আসসালামু আলাইকুম বিদেশবাসী, কেমন আছেন আপনারা? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো ইদানিং আমরা ফেসবুকে একটা ভিডিও দেখতেছি যে বন্ধুর বন্ধুর হাত ধরে আর চা আছে চা একটা ঢালে। তো এতে কি বন্ধুর পরিচয় হয়? অনেকে তো মনে করলেন যে কষ্ট সহ্য করে যে দেখাই বন্ধু, দেখ আমি তোর হাত ধরে আছি, তুই চা ঢালা আছিস, কিছু হইতেছে না। এটা কিন্তু বাস্তব কোনো বিষয়ই না,
এটা পুরো টোটালি একটা অযৌক্তিক।
অযৌক্তিক কথা না এগুলা। মনে করলেন তোমার বন্ধু বিপদে পড়ে তখন যখন পাশে খাড়াইবেন, আর চা ঢালার ভিতরে কত পার্থক্য, যখন আপনি বিপদে পড়বেন তখনই বুঝতে পারবেন। এইভাবে তো বন্ধু পাশে বন্ধু হাত ধরে সাহস দেয়, বন্ধু আমি তোর লগে আছি, তুই আমি যদি ভুল থাকি ও যে সাহস দেয়, বন্ধু তোর লগে আছি, তুই যে কথা যাই ঠিক, বুকে একটা সাহস লাগে ভাই, মানে বুকটা সঙ্গে অন্যরকম একটা ফিলিংস থাকে। আর ইনাই ফেসবুক ঢুকলে খালি বন্ধু বন্ধু হাত ধরে চা ডালে, কয় আমার প্রকৃত বন্ধু, আর কয় বন্ধু হাত ছাড়া দেয়, কয় বন্ধুত্ব পয়সা দিতেছে না। এটা আপনার কাছে কতটুকু যুক্তিক অবশ্যই বলবেন। আমরা ফেসবুকে অনেক কিছু দেখি, অনেক কিছু মনে করি যে আমরা ভিডিও বানাবো এইসব হ্যান ত্যান, ভাই শরীরে কষ্ট দিবেন না, কষ্ট দিবেন কি জন্য? ফাও না এগুলো হাবিব।
অবশ্যই বন্ধুত্বের পরিচয় হয় কিভাবে?
পরে
ওই চা ঢেলে না, বন্ধুত্বের পরিচয় আহ বিপদে পড়ে যখন পাশে এসে দাঁড়ায় তখন, দূর সময় বন্ধুর পরিচয়। ঠিক আছে, এখন
একটা কথা আছে না যে ছবিতে পাশে থাকে বন্ধু আর বিপদে পাশে থাকে বন্ধু কখনোই এক না, কখনোই এক না।
এক না, কখনোই না।
বিপদের সময় যে বন্ধু পাশে থাকে, ওই যে একটা কি যে বললাম না, বুকের একটা ছাব্বিশ ইঞ্চের বডি ছত্রিশ ইঞ্চি হয়ে যাবে, বুঝেন নাই?
সত্যি শুনতে হবে।
এ হচ্ছে বন্ধুত্ব পরিচয়। ভিডিও ভিডিও করতে ভিডিও করতে চাইলে আমরাও চা নিয়ে আইসা হাত দইরা একবার ঢালতাম, হ্যাঁ ঢালতাম, হাতে চামড়া না ফুটে গেত গা।
হাতে হাত দেয় না, চা খেয়ে ভাই আমি কফি ঢালতাম ভাই।
প্রকৃত বন্ধু। আমি বিপদে পড়তাম একদিন, কে বন্ধু আমি বিপদে পড়ছি, আমার আটকাইছে কাকা ফুলাই পান, তুই আইবি একটু, আমি আইতে পারবো না, আমার তো হাত পরে, তোর তো তোর তো আমি হাত আগেই পড়ছি, এখন যাবো গেল লিগে।
তারপর আমি খাইতে পারবো না।
বন্ধু তো এখানে কিন্তু শেষ হওয়ার কথা। ওই সমস্ত টোটালি একবারে ফালতু একটা ভিডিও আমরা দেখতাছি। আমার কাছে একবার বাজে লাগে ভিডিও দেখলি, আমি সামনে আসলেই একবার দেখি কাইটটা বলছি ভিডিও না আসে, তাও ইদানিং বেশি বেশি ভিডিও করার কারণে আমার সামনে হয়তো ভিডিও অনেকেই দেখতে পাইছেন, দেখতাছেন। আমাদের যে ক্যামেরা করতেছে ইউনুস কিন্তু আমাদের ভালো সাপোর্ট দিয়েছে, ইউনুস কিন্তু কখনো ভিডিও ধরে না মনে হয়।
অবশ্যই।
আপনাকে অনেক ধন্যবাদ। তো আশা করি কেউ উল্টা পাল্টা কমেন্ট করবেন না, উল্টা পাল্টা ভুল বুঝবেন না। ভিডিওটা করছি আমাদের মন চাই তাই করছি, যদি আপনারা মন চায় ভালোটা কমেন্ট করবেন। এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
ধন্যবাদ।